এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিজেপি মুসলিমদের বিরুদ্ধে নয়, বললেন মিঠুন চক্রবর্তী। ডলারের বিপরীতে জাপানি মুদ্রার রেকর্ড পতন। ফের নির্বাচনী প্রচারে বাংলায় আসছেন মোদি। একদিনে দক্ষিণবঙ্গে ৩ জনসভা। আরও ৩টি গ্রাম থেকে পিছু হটল ইউক্রেনীয় সেনারা। বিজেপিতে যোগ কংগ্রেসের প্রার্থীর, ফের লোকসভার আসনে সহজ জয় গেরুয়া শিবিরের। উপজেলা নির্বাচন এখন উপজালা, বললেন সালাম। খোলা সয়াবিন তেল বিক্রি বন্ধের সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার। সবাই বলে বিজেপি মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু আমি বলি বিজেপি মুসলিম সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে একদমই নয়। আপনারা দেখুন কোথায় বিজেপি মুসলিম বিরোধী, এমন মন্তব্য করেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। পশ্চিমবঙ্গের আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরিন্দর রঞ্জিত সিং আহলুওয়ালির সমর্থনে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। রোড শো চলাকালীন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন মহাগুরু। মাঝপথে রোড শো শেষ করে আসানসোলের একটি হোটেলে উঠেন মিঠুন চক্রবর্তী ও বিজেপি প্রার্থী সুরিন্দর রঞ্জিত সিং আহলুওয়ালির সেই হোটেলে গণমাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমন মন্তব্য করেন পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত অভিনেতা মিঠুন চক্রবর্তী। ডলারের বিপরীতে জাপানি মুদ্রার রেকর্ড পতন। ডলারের বিপরীতে জাপানি মুদ্রার মান ৩৪ বছরের মধ্যে সর্বনিম্ন হয়েছে। ডলারের বিপরীতে জাপানি মুদ্রার মান দাঁড়িয়েছে ১৬০.১৭ ইয়েন, যা ১৯৯০ সালের এপ্রিলের পর সর্বনিম্ন। ফলে ধারণা করা হচ্ছে এ ব্যাপারে জাপানি কর্তৃপক্ষ হস্তক্ষেপ করতে পারে। মূলত ২০২১ সালের পর থেকে কমতে থাকে জাপানি মুদ্রার মান, কারণ ব্যাংক অব জাপান সুদের হার তুলনামূলকভাবে কমই রাখছে। অন্যদিকে ফেডারেল রিজার্ভ ও অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়িয়েছে উল্লেখযোগ্য হারে। ১৭ বছর পর গত মাসে সুদের হার বাড়ায় জাপানের কেন্দ্রীয় ব্যাংক। তারপরেও ধারাবাহিকভাবে পতন হতে থাকে মুদ্রাটির। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, তাই সহসায় কমছে না সুদের হার। ফের নির্বাচনী প্রচারে বাংলায় আসছেন মোদি। একদিনে দক্ষিণবঙ্গে ৩ জনসভা। লোকসভা ভোটের দুদফা মিটছে সবে। বাংলার ৪২টি আসনের মধ্যে উত্তরবঙ্গের ৬টি কেন্দ্রে নির্বিঘ্নে মিটছে ভোট গ্রহণ পর্ব। এবার দক্ষিণবঙ্গের পালা। আগামী ৭ মে উত্তরে ২ আসনের সঙ্গে ভোটগ্রহণ শুরু দক্ষিণবঙ্গেও। তার আর আগে ফের বঙ্গে নির্বাচনী প্রচারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আগামী ৩ মে মোদী দক্ষিণবঙ্গে ৩টি জনসভা করবেন। কৃষ্ণনগর, বর্ধমান পূর্ব ও বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীদের হয়ে প্রচার করবেন তিনি। তার চূড়ান্ত সূচি তৈরি, প্রস্তুতি শুরু হয়েছে।
আরও ৩টি গ্রাম থেকে পিছু হটল ইউক্রেনীয় সেনারা। রুশ সেনাদের হামলার মুখে ইউক্রেনের সম্মুখভাগের ৩টি গ্রাম থেকে পিছু হটতে বাধ্য হয়েছেন ইউক্রেনীয় সেনারা। যুদ্ধক্ষেত্রের পূর্ব দিকের সম্মুখভাগের এই এলাকাগুলো থেকে সরে এর পশ্চিম দিকের নতুন একটি স্থানে অবস্থান করছেন তারা। এই তথ্যটি জানিয়েছেন ইউক্রেনের শীর্ষ কমান্ডার। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি জানিয়েছেন। একটি বিবৃতিতে ইউক্রেনের পূর্বাঞ্চলে ইউক্রেনীয় সেনাদের অবনতির কথা তুলে ধরেছেন কর্নেল জেনারেল ওলেকসান্ডার সিরিস্কির। তিনি বলেছেন, চলতি সপ্তাহে অনুমোদিত মার্কিন সহায়তা প্যাকেজ সরবরাহ করা হলে কেবল এইসব এলাকা স্থিতিশীল হতে পারে। ওই প্যাকেজের আওতায় ৬,২০০ কোটি ডলারের অস্ত্র সহায়তা পাঠানোর কথা রয়েছে। বিজেপিতে যোগ কংগ্রেস প্রার্থীর, ফের লোকসভার আসনে সহজ জয় গেরুয়া শিবিরের। কংগ্রেসের প্রতীকে মনোনয়ন জমা দিয়েছিলেন, কিন্তু ভোটের আগে ইউটার্ন। নির্বাচনের মাত্র ১৫ দিন আগে বিজেপিতে যোগ দিলেন ইন্দোরের কংগ্রেস প্রার্থী। তাকে স্বাগত জানান বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয়। উল্লেখ্য, দিন কয়েক আগে কংগ্রেস প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ার জেরে ভোটের আগেই সুরাট কেন্দ্র থেকে জিতে গিয়েছিল বিজেপি। ইন্দোরেই কি সেই ঘটনার পুনরাবৃত্তি হবে? জানা গিয়েছে, মার্চ মাসের শেষ দিকে ইন্দোর কেন্দ্রের প্রার্থী হিসেবে অক্ষয় বামের নাম ঘোষণা করবেন কংগ্রেস। নির্ধারিত সময়সীমার মধ্যে কংগ্রেসের প্রতীকে মনোনয়ন জমা দেন অক্ষয়। তার মনোনয়ন সঠিকভাবে গৃহীত হয়। ইন্দোর কেন্দ্রের অক্ষয়ের প্রধান প্রতিপক্ষ বিজেপির শঙ্কর লালওয়ানি। বর্তমানে তিনিই ওই কেন্দ্রের সাংসদ। কিন্তু আচমকায় পাল্টে যায় ছবিটা। সকালবেলা বিজেপি বিধায়ক রমেশ মেন্দোলাকে সঙ্গে নিয়ে মনোনয়ন প্রত্যাহার করেন অক্ষয়। জেলা শাসকের কাছে গিয়ে সমস্ত প্রক্রিয়া সেরে ফেলেন কংগ্রেস এই প্রার্থী। তারপরে যোগ দেন গেরুয়া শিবিরে। উপজেলা নির্বাচন এখন উপজালা, বললেন সালাম। বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ সরকারের অধীনে ৭ই জানুয়ারি নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও সব বিরোধী দল প্রত্যাখ্যান করেছে। জনগণের ভোট চুরি করে আপনারা ক্ষমতায় বসে আছেন, তাই জনগণ আপনাদের চায় না। দুপুরে ফকিরাপুল পানির ট্যাঙ্ক রোডের সামনে ঢাকা মহানগর দক্ষিণ মতিঝিল থানার ৯ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত তীব্র তাপদাহে ঘনিষ্ঠ জনসাধারণের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণকালে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন নিয়ে প্রহসন করছেন। জাতীয় নির্বাচনে দলীয় বিদ্রোহ প্রার্থীদের উন্মুক্ত করে ভোটার উপস্থিতি করতে না পেরে এবার উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক উঠিয়ে দিয়ে মাঠে বেশি প্রার্থী দিয়ে ভোটার আনতে পরিকল্পনা করেছিল সরকার। কিন্তু সরকারের এই ফর্মুলা কাজে আসছে না। উপজেলা নির্বাচন এখন উপজালা পরিণত হয়েছে। আপনি এই নির্বাচনকে জ্বালায় পরিণত করেছেন। সালাম বলেন, সরকারের ব্যর্থতার জন্য আজকে তীব্র তাপদাহ, অপ্রয়োজনীয় বৃক্ষ নিধন করছেন, তাপ বিদ্যুতের নামে কয়লা পুড়ছে, পার্শ্ববর্তী রাষ্ট্রকে খুশি করার জন্য শিল্প কারখানার নামে পরিবেশ ধ্বংস করছে, সরকার সুন্দরবনকে ধ্বংস করছে।
এরা কৌশলে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করছে। খোলা সয়াবিন তেল বিক্রি বন্ধের সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার। খোলা সয়াবিন তেল বিক্রি বন্ধের সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার। শিল্প মন্ত্রণালয় প্রয়োজনে চিঠি লিখে এ কার্যক্রম বন্ধের অনুরোধ করবে বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয় মনে করেন, সাধারণ ক্রেতাদের নিজের প্রয়োজনীয় সাধ্য অনুযায়ী পরিমাণ সয়াবিন তেল কেনার সুবিধা দিতে সরকার এমন সিদ্ধান্ত থেকে সরে আসছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র আরও জানিয়েছে, ভোজ্য তেল নিয়ে অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদের কারসাজি বন্ধে ড্রাম ব্যবস্থাপনা নিয়ে কঠোর অবস্থানে ছিল সরকার। ভোজ্য তেল কোম্পানিগুলোকে ড্রামের পরিবর্তে ফুড গ্রেড কন্টেইনার, রেজিক্যান, পলিপ্যাক ও প্যাড বোতল ব্যবহার করার পরামর্শ দিয়েছিল Bangladesh Standards and Testing Institute. ভোজ্য তেলের গুণগত মান বজায় রাখা, মিলগুলোর উৎপাদন ও সরবরাহ পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হওয়া, দাম বাড়ানোর উদ্দেশ্যে গুদামজাতকরণ হলে সেই কোম্পানি সহজে চিহ্নিত করা, সয়াবিন ও পাম অয়েলের ভেজাল প্রতিরোধ এবং সর্বোপরি রাজস্ব আদায়ের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শুধু সয়াবিন তেলই নয়, একটা সময়ের পরও পাম অয়েলও খোলা অবস্থায় বিক্রির সুযোগ বন্ধে এমন সিদ্ধান্ত নিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়।